মিঠু, মু, হ্যাঁ মিঠু, ও মিঠু, মি- ও মিঠু।
মিঠু, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarnoporibar এর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি আজকে ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো পুরো দিন সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করি। তো এখন দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরে একদম কাজের লোকজন ভর্তি, আর নতুন লোক নিশ্চয়ই দেখতেই পাচ্ছ রান্না করতে সাহায্য করতে এসে আর কি, রান্না করতে নয়। তো আমি এদিকে রুটি করছিলাম আর চা করে দিলাম। আর এটা হচ্ছে সেই কালকে নিয়ে এসেছিলো, দুটো প্যাকেট ছিল, তো একটার কাটা হয়নি ওই, আর রাত্রেই একটা কেটেছিলাম, তো সেটাই এখন এই চায়ের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর ছেলে ঘুম থেকে উঠেছে, উঠেই এখানে বসে পড়েছে, ও এখন ওর মুখও ধোয়া হয়নি, এখন বাজে ওই সাড়ে আটটার মতো। আর এই যে সবজি কেটে দিচ্ছে, আমি রুটি করছি, বেরোবে দেরি হয়ে যাবে, এই জন্যই তাড়াতাড়ি করে একটুখানি কেটে দিচ্ছে। তো আজকে একটুখানি না অন্যরকম টিফিন করব। সকালের টিফিন তো রোজই রুটি, কোনো তরকারি এরকম কিছু একটা হয়, কলা থাকে। আরে দেখো ফোনটা উল্টে গেছিলো। তো যাই হোক, আজকে করব কি, সোয়াবিনটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওটা সিদ্ধ করব না। সোয়াবিনটা না সিদ্ধ করে রান্না করলে কেমন জানি নরম মতো হয়ে যায়, একদম বাজে লাগে খেতে, খুব একটা ভালো লাগে না। তো সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপরে একটুখানি তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে সোয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি। আর বিনস, গাজর আর কি দিলাম যেন, মটরশুঁটি দিলাম, ওই ওইগুলো সব ছোটো ছোটো করে তো কেটে দিল, ওগুলো হালকা করে আগে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে তারপর জল তো ঝরিয়ে নিলাম, নিয়ে এবার টমেটো দিয়েছি আর একটা লঙ্কা দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে আর সবজিগুলো ভালো করে ভাজলাম। তার সঙ্গে আবার এই যে ভাজলাম, ভেজে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার মশলা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছিলাম। তো দিয়ে এবার দেখো এই যে মাখো মাখো করে করেছি, দারুণ টেস্ট হয়েছে। ভোলা মাছ নিয়ে এসছে, ধুয়ে টুয়ে রেখেছি, এবার ঝাল করবো আর ভাত করবো, এবার বেরোনোর আছে তো। আর ওদিকে ওর ছেলে আর ছেলের বাবা ঘরের মধ্যে খাচ্ছে, আর আমি এখানে খেয়ে নিচ্ছি, একবারে রান্না বসিয়ে দেবো। আর আমার ছেলে আমার মায়ের সঙ্গে ফোনে কথা বলছে আর খাচ্ছে, ওই আর বক বক হচ্ছে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে মানে খাওয়া দাওয়া বলতে সকালের টিফিনটা দারুণ তো সুন্দর টেস্ট হয়েছে, অন্য দিনের তুলনায় আজকে টিফিনটা একদম জমে গেছে বলতে পারো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষে আমি এদিকে আনাজগুলো কেটে নিচ্ছি। একটা হচ্ছে সবজি তরকারি করব, কলা, আলু আর ওই বিনস, গাজর, একটু মটরশুঁটি দেবো, দিয়ে একটা সবজি তরকারি করব। আর আলু সরু সরু করে কেটে নিয়েছি, ভোলা মাছের ঝাল করব। যেহেতু ছেলে খাবে তো সেজন্য একটুখানি আলু না দিলে ও ঠিক খেতে পারে না, মানে ওর জন্য দু এক কুচি আলু তো দিতে হবে, সেই সেজন্যই আর কি মাছের ঝোলে, মাছের ঝাল বলছি কিন্তু তার মধ্যে আলু দিয়ে দিয়েছি, দেবো আর কি। আর এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছ, কাঁচা টমেটো, এগুলো হচ্ছে ভাজা করব, দারুণ টেস্ট হয়। আর এখন ঘর ঝাড় দিয়ে নেব, আর সাড়ে বারোটার মতো বাজে, জলও এসে গেছে অনেকক্ষণ, জল বসিয়ে দিয়ে এসেছি। আর আমার তরকারি মাছের ঝোলও হয়ে গেছে, মানে মাছের ঝাল আর টমেটো ভাজা সবই হয়ে গেছে। আর এখন ওই সবজির তরকারিটা আর কি ফুটছে, প্রায় হয়েই গেছে, একটুখানি বাকি ছিল, তো সেটাই বসিয়ে দিয়ে আর আমি এদিকে আর কি ঝাড়পাট দিয়ে নিচ্ছিলাম, ঘরের কাজ করে নিচ্ছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে তো। আবার ছেলেকে স্নান করাতে হবে, ওকে নিয়ে একটুখানি বাইরে গেছে, ও সাইকেল নিয়ে ওই রাস্তার দিকে বা মাঠে যদি ফাঁকা থাকে তাহলে মাঠে নিয়ে যাবে, আর মাঠে না থাকলে রাস্তার মধ্যেই একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে আসবে। এনে আবার ওর বাবার বেরোনো আছে, বাইরে যাবে কাজে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি আগে রান্নাটা করে নিলাম, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, এসেই খাওয়া দাওয়া করেই আর কি বেরোবে এই। আর এখন হচ্ছে এই কাজগুলো করে তারপরে নিচে আবার কিছু জামা কাপড় মোড়ানো আছে, মানে সার্ফের মধ্যে দেওয়া আছে, গিয়ে দিয়ে এসেছিলাম, তো সেগুলো আবার কাচাকুচি করতে হবে, অনেকটাই কাজ রয়েছে। আর তার মধ্যে আবার ছেলে এসে যাবে, আসলে ওকে আবার স্নান করিয়ে দেবো, দিয়ে তারপর আমি আবার ঠাকুরের ভোগ দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে এখনকার কাজ। আর মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গেছে, এখন শুধু এইটুখানি কাজ করলেই দুপুরের মতো কাজটা শেষ হবে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো এই দেখো আমি এখন খেতে চলে এসেছি। আর এই যে টমেটোগুলো ভাজা করেছিলাম একটুখানি ধনে পাতা দিয়ে, আর এখানে এই যে দেখতে পাচ্ছ আচার নিয়েছি, এই টমেটোর সঙ্গে আর একটুখানি আচারটা দারুণ টেস্ট লাগে সেজন্য নিয়েছি। আর এই যে সবজির তরকারিটা, মটরশুঁটি, ওই যে বিনস, গাজর, তার মধ্যে অল্প একটু সোয়াবিন ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই তরকারি করেছিলাম। আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, ধনে পাতা উপর থেকে দিয়েছিলাম, ওই জন্য ওরকম লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, চলো তোমরা দেখতে থাকো, আমি খাওয়া দাওয়া করি, আবার পরে কথা বলবো।
গেছিল।
হ্যাঁ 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 ঠিক আছে। আর তো খাবার দেবো তো। মিঠু
মিঠু,
হ্যাঁ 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 এই তো আমি, এই তো এসছি তো, এই তো মিঠু,
এই তো মিঠু।
আছো আছো।
মিঠু,
কি কি তো তোর গান বোঝা যাচ্ছে না, তোর গান বোঝা যাচ্ছে না বলছি। হ্যাঁ কি? আচ্ছা হ্যাঁ
তোর নাম কি?
আচ্ছা আচ্ছা শুনছি তো। হ্যাঁ বল।
তোর নাম কি? মিঠু, মিঠু,
মিঠু, ও হ্যাঁ মিঠু, ও মিঠু, ও মিঠু, ও মিঠু, মিঠু,
মিঠু। হ্যাঁ মিঠু,
খুব সুন্দর হয়েছে মিঠু, খুব সুন্দর হয়েছে মিঠু। হুম হ্যাঁ গান শুনে ভালো লেগেছে।
একটু শীষ দাও, শীষ দাও। মিঠু,
ভিডিও করে নিয়েছি
মিঠু,
আমার মোবাইলে।
মিঠু, মিঠু, কি বলছিস? কি বলছিস
এখানে একটা ছবিটা তুলে
মিঠু? হ্যাঁ মিঠু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে সাতটা বাজে। তো আমি আর আমার ছেলের জন্য চা করে নিয়েছি, আর মুড়ি ঘিয়ে ভাজা আমাদের তো নর্মালি থাকে এইটাই, তো দুজনে খাবো। আর যেটা পাখিটা দেখলে না, ওটা একটা অন্য বাড়ির, আমাদের নয়, এটা একটা বাড়ি গিয়েছিল। তো এই
এই সেই মায়ের দেওয়া মোটা কাপড়, এই না না মায়ের দেওয়া ঘিয়ে ভাজা খাস্তা। ওই এটা আবার কি?
গায়ে
ওই আসছে আসছে, ওরে বাবা, এ তো ধাক্কা দিচ্ছে গায়ে। ঠিক আছে চল বস, গাড়ি পার্ক করা থাক, পার্কিংয়ে থাক, গাড়ি পার্কিংয়ে থাক, তুই এখন বসে আগে খেয়ে নে। আর এটারে ছিঁড়েছিস নাকি? এটা কি করছিস যে একটুখানি? এটা কোথা থেকে ভেঙেছিস বলে মনে হচ্ছে? গাড়িগুলো এনে খেলাধুলো নেই, শুধু ভাঙতে পারলো না কে? স্কুটার,
কে?
স্কুটার।
হ্যাঁ,
এ পড়ে আয় না যেন বিছানায়, সরাই এদিকে সরাই, আগে খেয়ে নে তারপর খেলা। চলে আয়।
এত হলো না,
ঠিক আছে এদিকে সরাই, চা পড়বে বিছানায় পড়বে, আগে খা তারপর।
তাও হলো না।
বইগুলো ফের ওরম ছড়িয়েছিস কেন? কতবার গুছাই বইগুলো? এবার ওই বইগুলোর পাঠ শেষ। আজকে আবার এই যে সব বই নিয়ে এসছিস, এই সব বই আবার শুরু হবে।
সন্ধেবেলার আমাদের তো টিফিন হয়ে গেল, আর দেখতেই পেলে। আর এখন হচ্ছে ছেলেকে পড়াতে বসালাম, আর ও সাইডে বসিয়ে দিয়েছি ওকে। আর আমার এই যে নতুন আবার একটা কাজ যোগ হয়েছে, মানে কাজের কোনো ছাড় নেই, পড়বে একজন আর কাজ করবে আর একজন। তো এই নতুন আজকে সব বই নিয়ে এসছে, ভর্তি হয়েছে, তো সেইগুলোই আবার কাজ করতে হবে।
One two three four five six seven eight nine ten eleven twelve, বারোটা
আজকে বারোটা খাতা দেখি,
বারোটা খাতা। তোর কত খাতায় লিখবি লেখ,
মানে।
এতটা খাতায় লিখতে হবে মানে আবার কি?
তো এই দেখো এতগুলো বই খাতা সমস্তটা সব আজকে দিয়েছে, নতুন ক্লাসে উঠেছে। তো সমস্ত ভর্তির পর এই আমাদের এই সব আমাদের এখানে সব স্কুলেই মানে ভর্তি হলে একবারে খাতা, বই, আর পেন্সিল, রাবার, আর এই যে কভার করার জন্য যে পেজটা হয় ওই একবারে সব দিয়ে দেয়। তারপরে উপরের যে স্টিকার সেটাও একবারে দিয়ে দেয়। তো এইগুলোই আমার প্রত্যেকবারের কাজ, পুরো সব কভার করতে হবে, করে তারপরে আবার বই জমা দিতে হবে। এখনও দুটো তিনটে বই যদিও দেয়নি, শেষ হয়ে গেছিলো, ওটা আবার দু চার দিন পরে বোধহয় দেবে স্কুলে যাওয়ার সময়। তো এই আর সেই কবে আমি আমার পড়ার সময় বই মলাট দেওয়া এগুলো করতাম, এখন ছেলের জন্য আবার নতুন করে পড়তেই হচ্ছে, কারণ ছেলেকে পড়াতে গেলে তো নিজেকেও পড়তে হয়। আর সঙ্গে আবার সেই কভার, মানে নতুন করে আমি আবার পড়াশোনা শুরু করলাম, এটাই ব্যাপার। তো কী আর করা যাবে, এটাই এখন কাজ যখন করি। চলো বন্ধুরা, আজকে তাহলে এই মলাট দিতে দিতেই ভিডিওটা এখানে এন্ড করে দিই। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে তাহলে আসি, সবাইকে জানাই শুভরাত্রি।